তো এই যে একটা যাচ্ছে দেখছেন, মোটামুটি অনেক বড়, এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছে, মোটামুটি অনেক বড়। ইয়ে রে, আর অনেক গরু আসতেছে হাটে, হাট পুরে ভরে যাবে গরু। দেখতেছেন বিশাল বড় গরু এটা। মামা দাম কেমন এটা মামা? তিন লাখ দশ। তো কেমন গোস্ত হবে না কেমন, কয় মন কি একটা আইডিয়া? দশ মন না? আপনারা আজকে দেখতে পাবেন হাটের সবচাইতে বড় গরু কোনটা কোনটা আছে। আজকে ফরিদপুর টেপাখোলা হাটের এই কোরবানি ঈদের এখানে সবচাইতে বড় গরুটা আজকে আপনাদের দেখাবো। তো বড় ভাই, হাটের সবচাইতে বড় গরু কোন পাশে কি? এ দেখুন না, ওই পাশে। তো ওই পাশে বলে হাটের সবচাইতে বড় গরুটা, সে গরুর কাছে নিয়ে যাচ্ছে, আপনারা সঙ্গেই থাকেন। তো এই যে একটা যাচ্ছে দেখছেন, মোটামুটি অনেক বড়। তো এখন এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন এই হাটের সবচাইতে বড় গরু যেগুলো আছে এবং দামও জানতে পারবেন। তো আপনারা সঙ্গেই থাকেন। তো গাইজ দেখতেছেন এই লাইনে বিশাল বিশাল গরু আছে। তো দাম মোটামুটি ভাবে কেমন কম না বেশি জানতে পারবো আমরা। কত মামা এই যেটা, এই যেটা?
এক লাখ পঁয়ষট্টি হাজার দিবেন। ভিডিও চলতেছে।
ওরে রে,
না না আমরা আমরা
এটা হচ্ছে এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছে, মোটামুটি অনেক বড়,
বাসের দাম একই দাম।
এক লাখ পঁয়ষট্টি না?
এলেন সব বড়।
তো বিশাল বিশাল বড় গরু এগুলা। তো কেমন হইলে কি বেচবেন মামা?
হ্যাঁ,
কম বেশি কেমন কি
কম বেশি না, দাম করলে সে নয়টা পিস হয়, দাম না করলে হয় ভাই কোন তো হ্যাঁ, আসার পর দামাদামি করে নিবি।
পছন্দ হয়?
হ্যাঁ
পছন্দ হয়নি? কও দাম কও। বড় কেউ আছে তোমাকে না তোমরা দাম কওয়া?
না আমরা আব্বু আসবে।
তাই তোমার আব্বু আসুক, আগে তো দাম কওয়া দরকার নাই। তো আমরা আরো সামনে দেখবো যে কি অবস্থা। কি ভাই, কারণ আব্বু আসবে, ও তো দাম কয়, এটা ঝামেলা। তো আমরা সামনে যাব, সামনে বড় গরু আছে আরো। তো এই লাইনে দেখতেছেন সবগুলোই বিশাল বড় বড় গরু। এই যে এই লাইনে যে যেগুলো দেখতেছেন এক সাইজের, এগুলো কি ভাই ফার্মের নাকি গৃহস্থ এইগুলা? ব্যাপারীদের না? এই ব্যাপারীদের এইগুলা সবগুলা। এই পাশে আছে অনেক বড় বড় গরু। তো আমরা এই পাশে যাব একটু। তো এই লাইনে বাঁধা আছে এক কালারের প্রায়। এই যেটাও বিশাল বড় গরু, এই যেটা, এই যেটা দেখতেছেন। তো এখন সামনে যাব, সামনে গিয়ে দেখি কি অবস্থা কি। তো এখানে দেখছেন বড় বড় দুইটা আছে গরু,
বল তো দে।
বিশাল বিশাল বড় দুইটা এই যে গরু এই সাইডে।
এই যে আরো গরু নামতেছে কেবল। ইরে রে ইরে, কত কত?
কি করে ঘরে বন্দি
তো দেখতেছেন বিশাল বড় গরু এটা। মামা দাম কেমন এটা? মামা দাম কেমন? তিন লাখ দশ। তো তিন লাখ দশ চাচ্ছে যে এটা বিশাল বড় গরু। তো কেমন গোস্ত হবে না কেমন, কয় মন কি এটা আইডিয়া? দশ মন না? তো দশ মন হবে, দাম চাচ্ছে তিন লাখ দশ হাজার। তো এটা হচ্ছে ফরিদপুর টেপাখোলা বিখ্যাত গরুর হাটে। তো আপনারা যারা যদি নিতে চান নিতে পারবেন, এবং হাট আছে সামনে আবার মঙ্গলবারে। তো এখানে মোটামুটি দাম কম গরুর, তো কারণ এই যে যে বড় গরুটা দাম চাচ্ছে মাত্র তিন লাখ দশ, কম বেশি করে নিতে পারবেন দামাদামি করে। দশ মনের মতন বলতেছে গোছ হবে, কম বেশি হতে পারে। আরো অনেক বড় বড় গরু আছে, আজকে আপনাদের দেখাবো ভিডিও করে। তো গাইস দেখতেছেন ফরিদপুরে টেপাখোলা সবচাইতে হাটের ভিতর বড় গরু এই যে এটা, ঘুরে ঘুরে আইডিয়া করে মানে বাই করছি, এই যে এটা সবচাইতে বড় গরু। তো এই বড় গরুটার দাম আমরা জানবো কিছু সময় ভিতরে। আর অনেক গরু আসতেছে হাটে, হাট পুরো ভরে যাবে গরুতে। এ দেখতেছেন ট্রাক, এই যে হচ্ছে সবচাইতে বড় গরু এই যে এটা। তো এখানে দুইটা গরু হচ্ছে বাঁধা, এই গরুটা অনেক বড় গরু।
সামনে তো
তো গাইস এই বড় গরুটার দাম আমরা জানবো যে কত টাকা দাম চায় এবং কয় মন গোছ হবে, একটা আইডিয়া ভাইদের কাছ থেকে নিব যারা এই যে বিক্রি করতেছে। বিশাল বড় গরু এটা, আসলে ক্যামেরাটা ই করতে পারতেছি না, গরু নামাচ্ছে গাড়ি থেকে, ট্রাক থেকে। তো গাইস দেখতেছেন এই যে হচ্ছে হাটের ভিতর, মোটামুটি আমি ঘুরে দেখলাম গরুটা অনেক বড় হাটের ভিতর, প্রায় প্রথমে আসতে পারে কিংবা দ্বিতীয় তৃতীয়তে আরো গরু আছে বড়, কিন্তু এটা আমার কাছে অনেক বড় মনে হলো। তো ভাই দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাইছি পাঁচ লাখ বিশ।
দাম চাচ্ছে যে বড় ভাই গরু পাঁচ লাখ বিশ দাম চাচ্ছে। গোস কেমন কি হবে, কয় মন কি হবে?
তেরো
তেরো চোদ্দ মন হবে। আপনার আইডিয়া পাইলেন তেরো চোদ্দ মন হবে। পাঁচ লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। অন্য অন্য জেলায় কি অবস্থা, দাম কেমন কি জানাবেন। এটা হচ্ছে ফরিদপুর বিখ্যাত গরুর হাট টেপাখোলা। তো আপনাদের আরো বড় বড় গরু আছে, তো সেইগুলো আপনাদের ভিডিও করে দেখাবো। তো গরু কেবল নামতেছে, নামা শেষ হোক, আরো বড় বড় গরু আছে। এটা মোটামুটি আমার কাছে অনেক বড় মনে হলো, এটা হাটের শিরা গরু আমার কাছে তাই মনে হলো।
ভাই এইটাই একটা সেরা।
শিরা গরু আন্দাজে দাম কম। আরও দেখি এসছে দামি গরু এবং বড় গরু আছে কিনা তালাশ করে যদি পাই আপনাদের দেখাবো। তো সঙ্গেই থাকেন, ধন্যবাদ সবাইকে। তো কম বেশি হইলে বেচবেন না ভাই?
হ্যাঁ, কম বেশি, হ্যাঁ হালকা কিছু কমলে বিক্রি করে দেবো।
হালকা কিছু কম হইলে, হালকা কিছু কম হইলে বিক্রি করবে। এটা কি ভাই গৃহস্থদের নাকি খামারের? গৃহস্থদের না আপনারই
প্রান্তিক খামারি।
খামারি না, প্রান্তিক খামারির। তো মোটামুটি ভাবে আইডিয়া পাইলেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।